আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আশুরার রোজার নিয়ত এবং ইফতারের দোয়া সম্পর্কে জানব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেক রোজার নিয়ত রয়েছে এবং ইফতারের দোয়া রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত রোজা রাখার নিয়ত করা অবশ্যই ফরজ, সেটা মুখে মুখে হোক কিংবা মনের সংকল্প দিয়ে হোক। প্রিয় দর্শক শ্রোতা, মহরম মাসের রোজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার রোজা রাখার মাধ্যমে আমি এই আশা রাখি যে আল্লাহ তাআলা এই রোজাকে আগের বছরের গুনাহের কাফফারা হিসেবে গ্রহণ করবেন। অর্থাৎ যে ব্যক্তি এই আশুরার রোজা রাখবে তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই সকল মুসলিম ভাই বোনের এই আশুরার রোজা রাখা উচিত। প্রিয় দর্শক শ্রোতা, আশুরার রোজা দুইটি রাখতে হবে, মহরম মাসের নয় ও দশ তারিখ অথবা দশ ও এগারো তারিখ, এই দুইটি রোজা রাখতে হবে। তো চলুন জেনে নিই কীভাবে আশুরার রোজার নিয়ত করবেন। আপনি এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আগামীকাল আশুরার সুন্নত রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। অথবা এইভাবে বলবেন, হে আল্লাহ, আমি আগামীকাল আশুরার সুন্নত রোজা রাখার নিয়ত করছি, আল্লাহ তুমি কবুল করো। এইভাবে নিয়ত করলে নিয়ত করা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন এবার ইফতারের দোয়াটি জেনে নিই। প্রিয় দর্শক শ্রোতা, ইফতারের পূর্বে বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন এবং আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন, কারণ ইফতারের আগের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। ইফতারের শুরুতে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা লাকা সামতু লা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য রোজা রাখলাম, তোমার দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। এই দোয়াটি পড়ে ইফতার করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এ ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।